এমনভাবে আমরা মেনুটা সেট করছি এখানে আসলে যাতে কোনো কাস্টমার বাইরে যেতে না হয়।
মানুষ তো চায় স্বাভাবিক সামনের দিকে আগাইতে।
হ্যাঁ, খাবারের কোয়ালিটিটা অনেক ভালো লাগে।
আমরা হাজব্যান্ড ওয়াইফ যখনই অবসর সময় পাই আমরা দুজনে এখানেই চলে আসি।
ঢাকায় স্ট্রিট ফুডের রাজত্ব চালাচ্ছে মিরপুরের sagufta Abasik elaka. মোহাম্মদ জাকির হোসেনের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। রোড সাইডে ছোট্ট একটি ফুডকার্ট চালাতো সে। ব্যাপক সাড়া পেয়ে চিন্তা করলেন নতুন একটি রেস্টুরেন্ট দেওয়ার। অপরদিকে মিনহাজ জনি নামের এক ভদ্রলোকও রেস্টুরেন্ট ব্যবসা করতেন দীর্ঘদিন ধরে। এবার জাকির হোসেন ও মিনহাজ মিলে দিয়ে ফেললেন একটি বড় রেস্টুরেন্ট, নাম দিলেন Bit bite.
Five guys থেকে এখানে আসার কারণ হচ্ছে যে মানুষ তো চায় স্বাভাবিক সামনের দিকে আগাইতে, সো এই রিজন থেকে এখানে আসা। উনি আমাকে বলছে যে একসাথে কিছু করা যায় কিনা, ওনার আরো কিছু ব্রাঞ্চ আছে, তো পাশাপাশি এখানেও একটা ব্রাঞ্চ স্টার্ট করছে আর কি। এখানে অনেক কিছুই আছে ভাই, আমার কাছে তো ফাইভ গাইসে তো বেস্ট ছিল মিট বক্স, এখানেও বেস্ট মিট বক্স আছে, বাট এখানে আরো জুস, উইংস, মোমোস অনেক কিছুই আছে এখানে আর কি।
এমনভাবে আমরা মেনুটা সেট করছি এখানে আসলে যাতে কোনো কাস্টমার বাইরে যেতে না হয়, ঠিক আছে? আপনার ধরেন বার্গার, পাস্তা, পিৎজা টিজা যা আছে সব তো আছেই, মিট বক্স, মোমো, তারপর আপনার জুস আইটেম সব অ্যাভেলেবেল আছে, ইভেন মিল্কশেক টাইপের যা আছে, আপনার স্মুদি, বাবল, কোকোনাট, এভরিথিং, মানে সি ফুড, মানে মানে কোনো কাস্টমার যাতে এসে আর মানে কোথাও না যাওয়া লাগে ইনশাল্লাহ। ভিতরে পরিবেশ ভালো আমাদের ইনশাল্লাহ, আর সব খাবার টাবার অ্যাভেলেবেল একদম সব।
ও আমার অনেক ছোটবেলার ফ্রেন্ড, আগে থেকেই আমাদের পরিচয়। যখন ঢাকাতে আইছি, আসার পরে যখন ওর ফুড কার্ট দেখলাম বাইরে, মাঝে মধ্যেই খাবার টাবার খেতে আসতাম, ভালো লাগতো। তারপরে এখন সে আস্তে আস্তে স্ট্রাগল করে করে এখন এত বড় হয়ে গেছে। এটা আসলে একটা ভাগ্যর ব্যাপার, এটা দেখে আসলে অনেক ভালো লাগে। হ্যাঁ, খাবারের কোয়ালিটিটা অনেক ভালো লাগে।
ভাইয়ের হচ্ছে চিকেন ফ্রাই, মিট বক্স এগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর আজকে যাবত আমি অনেকবারই ভাইয়ের কাছে আসছি। আমরা হাজব্যান্ড ওয়াইফ যখনই অবসর সময় পাই আমরা দুজনে এখানেই চলে আসি। আমাদের আড্ডা হচ্ছে এখানেই জমে, আমরা আড্ডা এখানেই দিই।
ভালো ভালো হাই হাই যে রেস্টুরেন্টগুলো, ওখানে যেমন স্মুদি, বাবলটা, যে কালো কালো বাবলটা, বোবা বাবল যেটাকে বলে, ওটা আমরা অ্যাভেলেবেল করছি। তারপর হচ্ছে কোকোনাট, কোকোনাটের আবার চারটা ফ্লেভার জুসের সাথে অ্যাড করছি। মানে সব ধরনের যত স্মুদি আছে, যেমন বসুন্ধরা, যমুনা ফিউচার পার্কে যেগুলো অ্যাভেলেবেল জুসের মধ্যে পাওয়া যায়, ওইটা এখন আমাদের এখানেই আমরা মানে নিয়ে আসছি। সিগনেচারটা বলতে পারেন pasta, pizza, meat box, meat box এবং সি ফুড, আর সাথে আরেকটা হচ্ছে স্মুদি। সব ধরনের স্মুদি আমাদের অ্যাভেলেবেল। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আমরা নতুন হিসাবে শুরু করে যতটুকু এক্সপেক্ট করেছি আমরা তার থেকে অনেক বেশি বেটার। মানে আমরা টোটালি প্রথমে ধরেছিলাম যে আমরা প্রথমে ছয় মাস এক বছর আমরা এখানে মানুষকে খাওয়াবো, লাভের আশা করব না। আমাদের রিজনেবল প্রাইসে এবং মানে আশেপাশের যত ছোট দোকান হোক সবার থেকে মানে মিল রেখে মানে সেম প্রাইসে খাবারটা দিব, কিন্তু খাবারটা মান ভালো হবে, মানে লাভটা কম থাক।
অদম্য ইচ্ছা কখনো থেমে থাকে না এবং নদীর স্রোত কখনো আটকে রাখা যায় না। জাকির ও মিনহাজ যেন তা প্রমাণ করে দিলেন তাদের কর্মের মাধ্যমে।